কিনে চলে যাবানে।
এ তোরা টাকা আদায় করতে না, ও বিষয় আমরা দেখপানে।
বাঁচালেন ভাই, ওই এলাকায় আমি দুই লাখ মতন পাবা নেই, আপনারা পঞ্চাশ হাজার টাকা নিই বাকি না ফিরিয়ে দেবেন।
এই এ পাগলের আবার ছেড়ে দিলে কি রে? এ যে আমার খাই করবেন।
এই ঝাপ বন্ধ, ঝাপ বন্ধ।
এই এ পাগলের আবার ছেড়ে দিলে কি রে? এ যে আমার খাই করবেন।
এই ওসব লাল পানি মস্ত না? হয় ভাই হয়। এই ওরও ধর।
ভাই, আমার মারতেছেন কেন? আমার অপরাধ কি?
এত সময় বড় তো রুশ হইলু। তুই এলাকায় ভালো ব্যবসা করিস, তোর জন্য সবগুলি চোখ লাল না দেখিস, তোর এলাকায় ব্যবসা চলবে না। যদি বাঁচতে চাস আমার পনেরো হাজার টাকা চাঁদা দে, তুই এলাকাতে হাট, আর যারা যা বোতল মোতল আছে উনি সব আমার বাড়ি পাঠাই দিবি।
ভাই, আমি এলাকার আসমান না, আমার কিছু টাকা পড়ি আছে, আমি ওইগুলো আদায় কিনে চলে যাবানে।
এ তোরা টাকা আদায় করতে না, ও বিষয় আমরা দেখপানে।
বাঁচালেন ভাই, ওই এলাকায় আমি দুই লাখ মতন পাবা নেই, আপনারা পঞ্চাশ হাজার টাকা নিই বাকি না ফিরিয়ে দেবেন।
এই ওর মনে হয় কায়দা মতন লাগেনি, ওর মাথায় হাত দোকান দেখবি, ওর বুদ্ধিটা খুলুক।
ভাই আর মাইরেন না ভাই, আমি ভাই এলাকাতে চলে যাচ্ছি ভাই।
হ্যাঁ, চলে যাচ্ছিস মানে? বাড়িতে আরো বিশ হাজার আইনি টাকা ইন দিয়ে যা।
ভাই আপনি দাঁড়ান, আমার বাড়িতে টাকা নিয়ে যাচ্ছি। এই কথা তো আগে বললেই হয়, নিজের মধ্যে ঝামেলা করে কাজ আছে।
এই শালারও ধর।